দেখার মতো কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা কেন রে? আল্লাহ, এ কারা? এটা হাঁস। ও যে কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। এই যে গাছ পাতা। কি রান্না হচ্ছে তোমাকে?
ডাল, আমাদের ডাউল রান্না হচ্ছে, ডাউল।
শীতকাল এমন একটা জিনিস, এমন একটা দিন যে মুরব্বীকে সামনে কথা বলাও কষ্ট। বলেন কিভাবে? শীতকাল এমন একটা জিনিস, এমন একটা সময়, বিড়ি না খাইলেও দোষ হইতে বিড়ি খেয়েছি। হয়
হ্যাঁ,
দুমো একা একা পারে, তোর মায়ের গেল তো পারে। কয়টান দিলি? হ্যাঁ? আমার হলো ব্যাক ক্যামেরা, সামনে দিয়ে নিচ্ছে ক্যামেরা।
কথা বলে ও ভালো বোঝে মামা আমার।
ওই একটু মোবাইল টোবাইল ধরতে রে, ওই কুটি রেতে একটু মোবাইল টোবাইল ধরতে রে, আর এতে ধরতে তেমন পারে না।
হ্যাঁ না, ওই মুদ্রাতে দিয়েছি সেই বীরের বীরে দিয়েছি
আমাকে ধান ভাঙা গাড়ি চলে যাচ্ছে। আর একটু ঘুরিয়ে এসি আর একটা জিনিস দেখায় আপনাকে। আজকে আবহাওয়াটা খুব ভালো, যে গরম পড়ছে এই গরমের ভিতর তো আর থাকার কোনো কায়দা নাই। আহ, গাছের রস হয়েছে রে, এই রসটা পাড় আলিফ খায়। আলিফ আলিফ না মামা, রস খাবো, রস খাবো জুড়িয়ে রে। ওয়াই ওরে ঠান্ডা পড়ছে জমের বড়া, কেউ জানে না এমন ধরা। আপনাকে জায়গায় জায়গায় তাফাইল লাগে ধান সেদ্ধ করতে। দেখুন তাফাইল এখানে বানানো হয়। এর যে আওয়াজ, এই আওয়াজেই মাথা নষ্ট।
ওরে নেট চলছে কিটা লাইভ। এই পাখি কি করতেছো তুমি? ঠান্ডা লাগবে না রে পাখি? এই যে আপনাকে আবহাওয়াটা দেখা গেলাম, ব্যাক লাইট খুবই অবস্থা খারাপ, ঠান্ডা যা। মোবাইলটা যে আমি হাতে ধরে রাখছি, হাতই বরফ হয়ে যাচ্ছে, এমন ঠান্ডা লাগতেছে। হুম ইয়া তেরি সানম তেরি দিল দিছি জমে ঠান্ডা পড়িয়েছে আজকে, আবহাওয়া খুবই গরম ভাই। দেখেন কুয়াশা পড়ছে, কি পড়া কুয়াশার যন্ত্রণায় দেখা যায় না। ও আল্লাহ, আহ ঠান্ডায় শেষ হয়ে গেলাম। স্কুল কলেজ সবই খোলা, খুবই ঠান্ডা পড়ছে আজকে, আবহাওয়াটা খুবই ঠান্ডা, ওরে ঠান্ডা। আরেকটা জায়গা দেখায় আপনাকে, খুব সুন্দর একটা জায়গা দেখবেন, চলেন তাহলে আমার সাথে। কত দেড়শো। এই যে আবহাওয়াটা আজকে আপনাকে আরেকটা জিনিস দেখাইতে চাইতেছি ভাই, স্ক্রিন টাচ যে ডবল টাচ অত তাড়াতাড়ি এখনো হয়নি, কঠিন ঠান্ডা পড়িয়েছে রে বাবা।
হ্যাঁ, আপনারা যারা লাইভে আসবেন তারা পড়ালেখা করবেন ক আনন্দ কাল থেকে নাকি এই দিকটাতে যাইতে হবে, এই সোজা দেখেন। পুরে আল্লাহ রে, আমাদের গ্রামের এই অবস্থা, এই হাল এরকম দেখা যায়। কি সুন্দর, যাদের ভালো লাগবে তারাই একমাত্র বলুন। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর একটা দৃশ্য দেখা, এটাই অনেক কিছু আমি যেটা মনে করি। নেট প্রবলেম দিচ্ছে, না কি খায় তা ঘুরে বেড়ান, তা আপনাকে কিরম কেটে দেয় টাকা পয়সা
আমাকে এক একজনের দশ বারো হাজার টাকা করে দেয়।
মাসে? এতে হয়
ওই নিজেকে খাওয়াটা চলে আর এই টাকা
কেমনে চলেন আপনারা?
বারো মাস পাঁচ পাঁচ হাজার টাকা।
যাক, ভালোই উঠছে। আপনাদের দেখানো ছিল যে আমার একটা, আরে ওরে বাপ রে, দেখানো ছিল যে আমার একটা, আরে ওরে বাপ রে, দুইজন বা তিনজন লোক এক লগে, দুইজন বা তিনজন লোক এক লগে বই খাইতে পারে। এই যে আমাদের পাতা বড় হয়ে গেছে, অনেক পাতা হয়েছে এবারে এখানে। ও যাইতেছে। এই মাত্র তাদেরকে দেখাইলাম। দুনিয়া তেরি কি মেরি গুড়িয়া। বিশ মিনিট লাইভ করে লোক থাকলে লাইভ করে, লোক না থাকলে একটা লোক না, খালি খালি লাইভ করে কি লাভ। Timing ways ways to ways timing ways. এখন চলে আসলাম বাড়ি। বাজে কারেন্ট থাকতো না ঠিকই, পাঁচটা বাজে কারেন্ট নেই আজকে বিকেল সকালতে কারেন্ট নেই। কাকে যে কারেন্ট দিয়ে আসে আমার খোদা, কারেন্ট নাই গাইস। মোবাইলটা বন্ধ হয়ে যাবে না, সারাদিন আপনাদের সাথে একটু কথা বলতে পারবো না রে অবশ্য। হুম, এখন কটা খাবো, খিদে লাগছে, কি খাবেন না? মা কনে গেল? আমা মা গুড়িয়া তিরি কি
এবার না তুই লাগিয়ে তুই
আসবি আসবি ন্যাংটাই স্কুলে যাতেছে ভাই। হুম, ফুল পায়জামা নয় ওই শালা। তো ফুবুরি দেখছিস নাকি? তো ফুবুরি দেখছিস?
ওটা তুই হাফ প্যান্ট পরছিস।
ওরে না বলবেন ওরছি কি দে লাগছে না কেমন ঠায়। এই গেছে কচুর পাতা দেন খালি কি এটা পাতা, ওরে বাবা দামড়াটা পাতা। এই যে এই দেন, এই গাছে লাউ ধরছে আর এই গাছে কদু ধরছে। কদুর পাতা এইগুলো বড় হয়েছে, কিন্তু এইগুলোর যে অবস্থা তার দেখার মতো না। কিরম একটা হয়েছে না। স্ক্রিন দুটি টাচ দিয়ে একটা লাইক দিলে তো হয়। সেই ভোরের থেকে আপনাকে লাইভ দেখাইতেছি। এই যে গাছটা কি সুন্দর, ও মাই গড, ধরে রাখছে, ছাড়ি দেবে এরকম কোনো কায়দা না, ধরে রাখছে, ধরে রাখছে আর ছাড়বে না। কীভাবে ধরে রাখছে। আর একাতে যে বাড়াইছে, ধর ফেল, ধরে রাখ, ধর, এটার ভিতর দিয়ে দি, ধর, আর তুই এই ধর, ধর, ধরে ধরে আগে যাও, চলিয়া যাও। চারজন ছেলে ক্লিয়ার হয়ে গেছে, এখন একজনও নাই। ফলে ফলে সাঙা নয় মাটি আমার, ফুল কলি যাবে যত ছুটে চলে, ছুটে চলে। কি করবো জানি না, ভালো লাগতেছে না। শীত করতেছে আমার, আমাদের শীত করতেছে রে ভাইয়া। নেটের গুছ কি নেট শুরু হয়েছে, আমি রাস্তায় খারাপ হয়ে যায়। আর লাইভ করবো না, আমি এখন বাড়ি যাই। বহুতক্ষণ করছি লাইভ বাবা।